যে প্রথম নজরুল পুরস্কার দেওয়া হবে সেটা ঠিক করা হচ্ছে, এবং ঠিক করা হলো তিনজন ব্যক্তি ঠিক করবেন কাকে পুরস্কার দেওয়া হবে। সেই সভায় জয় গোস্বামী আর আমি বসে আছি। এগুলো এত বাস্তব কথা আমি বলছি, হয়তো ওরা রেগে যাবে, তো যাক, কিছু করার নেই। আমি আসলে ব্যক্তি আক্রমণ করতে একটু ভালোবাসি না। জয় গোস্বামী এখানে একটা জাস্ট কি বলবো, একটা হাতিয়ার অন্যদের হাতের। জয় গোস্বামী শুধু আর আমি, আর বাকি যে দুজন ঠিক করবেন যে পুরস্কার কাকে দেওয়া হবে সে দুজন নেই, আসেইনি। অতঃপর জয় গোস্বামী আমাকে বলছেন, পুরস্কারটা দিদি আমরা মিরাতুনদি আমরা অনুপ ঘোষালকে দেব ঠিক করেছি। অনুপ ঘোষাল একাডেমির ভাইস চেয়ারপারসন। অনুপ ঘোষাল তিনি ঠিক করবেন কাকে দেওয়া হবে, তিনি, আমি আর আরেকজন। আমি যুক্তিবাদী মানুষ, আমি তো ভেবেই পাচ্ছি না এটা কি করে হয়। আমি জয়কে জয় বলতাম না, আমি জয়কে বললাম, জয় এটা কিভাবে সম্ভব? নির্বাচক নির্বাচন করবেন নিজেকে?
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।